২৭ রোজার রাত, এই রাতটি লাইলাতুল কদরের রাত হতে পারে। এমন পবিত্র রাতে আল্লাহর অশেষ রহমত বর্ষিত হয়। কিন্তু জানেন কি, এমন কিছু মানুষ আছেন যাদের জন্য এই রাতে ক্ষমার দরজা বন্ধ থাকতে পারে। আপনি কি তাদের মধ্যে আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ১৫ শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের জন্য ক্ষমার দরজা বন্ধ থাকতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আমাদের জীবন বদলে দিতে পারে। নাম্বার ১, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ বলেন, শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। যদি কেউ তওবা না করেই মারা যায় তবে তার জন্য ক্ষমার দরজা চিরদিনের জন্য বন্ধ থাকে। নাম্বার ২, বাবা মায়ের অবাধ্যতা। যাদের বাবা মা তাদের প্রতি অসন্তুষ্ট তাদের জন্য ক্ষমা পাওয়া কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাবা মাকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাম্বার ৩, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যারা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের জন্য দোয়া কবুল হয় না এবং ক্ষমার দরজাও বন্ধ থাকতে পারে। নাম্বার ৪, চুগলখোর ও অপবাদ দানকারী। যারা একের কথা আরেকজনের সাথে বলে ফিতনা সৃষ্টি করে তারা আল্লাহর রহমত থেকে দূরে থাকে। নাম্বার ৫, অহংকারী ও আত্মম্বরী। অহংকারীদের জন্য ক্ষমার দরজা বন্ধ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মম্বরীদের পছন্দ করেন না। নাম্বার ৬, মদ্যপান ও নেশাগ্রস্ত ব্যক্তি। যারা মদ ও নেশার জিনিস পান করে এবং তওবা না করে তারা ক্ষমার বাহিরে থাকতে পারে। নাম্বার ৭, সুদখোর। যারা সুদের কারবার করে তারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। নাম্বার ৮, ব্যভিচারী। যারা জেনা করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় না তাদের জন্য ক্ষমার সুযোগ নাও থাকতে পারে। নাম্বার ৯, অন্যায়ভাবে হত্যাকারী। যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। নাম্বার ১০, মুনাফিক। যাদের অন্তর ও মুখের কথা এক নয় তারা কঠিন শাস্তির উপযুক্ত। নাম্বার ১১, ইসলামের বিধান নিয়ে উপহাস করা। যারা ইসলামের বিধান নিয়ে হাসি ঠাট্টা করে তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে পারে। নাম্বার ১২, হারাম উপার্জনকারী। যারা ঘুষ, সুদ, প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন করে তাদের জন্য ক্ষমার দরজা বন্ধ থাকতে পারে। নাম্বার ১৩, অন্যের হক নষ্ট করা। যারা কারো হক নষ্ট করে, প্রতারণা বা জুলুম করে তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারিত। নাম্বার ১৪, নামাজ পরিত্যাগকারী। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাদের ক্ষমার সুযোগ নাও থাকতে পারে। নাম্বার ১৫, বিদাতের অনুসারী। যারা ইসলামী শরীয়তের বাহিরে নতুন কিছু যুক্ত করে তাদের আমল বাতিল হতে পারে। প্রিয় দর্শক, এই ১৫ শ্রেণীর মানুষ যদি আমরা হয়ে থাকি তাহলে এখনই আমাদের তওবা করা উচিত। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। তাই আসুন আজ থেকেই আল্লাহর পথে ফিরে আসি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন।